আপনারা তাদের এতদিনের জুলুম অত্যাচার যেটা আমাদের কাছে যেটা উপলব্ধি আমরা করছি সেটা হলো মানে অহংকার, জুলুম এবং মিথ্যা, এই তিনটা জিনিস তাদের মধ্যে খুব ব্যাপক ছিল। এই তিনটা জিনিসই তাদের পতন ঘটেছে, মিথ্যা, অহংকার, জুলুম। জুলুম সম্পর্কে আল্লাহ তাআলা Quran পাকে বারবার বলেছেন, লা তাজলিমুন লা তুজলামুন, তোমরা জুলুম করো না, তোমাদের উপর জুলুম করা হবে না। এই সমস্ত আয়াতের তাফসিরে তাফসির কারকরা বলেন যে আল্লাহ বলেছেন যে মাজলুম যার উপরে অত্যাচার করা হয়, সে যদি কাফেরও হয়, সে যদি আমাকে অমান্যও করে, তারপরও আমি মাজলুমের কথা শুনি। এটা আল্লাহ বলেছেন, তারপর আমি মাজলুমের কথা শুনি। কাজেই জুলুম জিনিসটা কিন্তু মস্ত বড় অপরাধ। কাজেই অহংকার, জুলুম এবং মিথ্যা, এই তিনটা জিনিস কিন্তু ধ্বংস করে মানুষকে, এবং ইতিপূর্বে এই জন্যই তারা ধ্বংস হয়েছে। কাজে আমাদের সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমাদের বর্তমান প্রেক্ষিতে আল্লাহর Quran কি বলছে আমরা Quran থেকে সেই কথাটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আল্লাহ তাআলা Quran পাকে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে অবশ্যই রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কাজে আমরা সর্বক্ষেত্রেই আমাদের যে কোনো সমস্যার ব্যাপারেই আমরা রাসূলের মধ্যেই এর সমস্যার মানে সমস্ত সমস্যার সমাধান আমরা পাব। এবং রাসূলের জীবনটা সম্পূর্ণ তো Quran এর মধ্যে, Quran হলো রাসূলের জীবনই। তো এখানে আলেম ওলামাদের মধ্যে বিভিন্ন রকম কথা শোনা যায়, আমি তো ওগুলো শুনি না, কিন্তু আমার কাছে আসে প্রশ্ন যে আন্দোলন কি বৈধ কি অবৈধ, এটা নিয়ে কথা আসছে। আপনাদেরও জ্ঞান আছে, আমরা Quran থেকে বলে বললে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই আন্দোলনটার বৈধতা সম্পর্কে আল্লাহর Quran এ কি আছে সেটা দেখেন। Quran এ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ও আতিউর রাসূলুল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম, সূরা নেসা উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের যারা নেতা, আদেশের মালিক, তোমরা তাদের আনুগত্য করো। তো এই কথার মধ্যেই কিন্তু আপনার প্রশ্নের জবাব সমাধান এখানেই আছে। এখানে আল্লাহ বলছেন উলিল আমরে মিনকুম, অর্থাৎ তোমাদের যে আদেশের মালিক, যে আদেশদাতা, যে উলিল আমর, সে মিনকুম, সে তোমাদের মধ্যে হতে হতে হবে। সে যদি অবৈধভাবে আসে, জোর করে আসে, তাহলে এরকম উলিল আমরের আদেশ মানতে আল্লাহ Quran এ বলেন নাই। তাহলে আপনি আল্লাহর অতি সংক্ষেপ কথায় যে আপনার বিষয়টা বুঝতে পারছেন, এজন্য তো আপনাকে অনেক ওয়াজ করতে হয় না।
যে আল্লাহ আল্লাহর আনুগত্য করো, রাসূল আনুগত্য করো, এবং যে তোমাদের আদেশের মালিক, ক্ষমতার মালিক যারা, নেতা যারা, দেশের শাসক যারা, তাদেরকে তাদেরও আনুগত্য করবে, কিন্তু মিনকুম কথাটা আল্লাহ লাগাই দিয়েছেন। এখানেই এখন আপনার বিবেক বুদ্ধি, যাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে তারা যদি ন্যায়সঙ্গত হয়ে থাকে, ন্যায়সঙ্গতভাবে ক্ষমতা আসে এসে থাকে, তো তাদের বিরুদ্ধে এই আন্দোলন করা অবৈধ। আর যদি তারা অন্যায়ভাবে ক্ষমতা এসে থাকে, এখন আপনার বিবেককে আপনি কাজে লাগান, বলেন আফালা তাকিলুন আফালা ইয়াকিলুন, Quran পাকে আল্লাহ ছিচল্লিশ বার বলেছেন। তাহলে এই ফতোয়াটা আপনি নিজেই দিতে পারছেন যে এটা বৈধ কি অবৈধ, আল্লাহ থিওরিটা বলে দিয়েছেন। তো এজন্যই আমরা Quran থেকে প্রত্যেকটা জিনিস খুব সহজেই আমরা আয়ত্ত করতে পারি যে যারা ক্ষমতার মালিক তারা যদি তোমাদের লোক হয়, যদি ন্যায়সঙ্গতভাবে তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়, তাদের নিয়োগ হয়, তারা যদি ন্যায়সঙ্গতভাবে ক্ষমতা দখল করেন, তাহলে তাদের বিরোধিতা করা এটা আল্লাহ নিষেধ করেছে। আর যদি তার বাইরে হয় তাহলে আল্লাহ নিষেধ করেননি। তাহলে এখন আন্দোলন সম্পর্কে আপনারা ক্লিয়ার Quran থেকেই পাচ্ছেন, কোনো দুর্বলতা আপনাদের মধ্যে থাকবে না এই ব্যাপারে। এরপরে কথা হলো যে এখন আমরা কি করব। আল্লাহ তাআলা এভাবেই কোনো দলকে, কোনো সম্প্রদায়কে আল্লাহ চিরদিন ক্ষমতায় রাখেন না, এটা আল্লাহ Quran এ বলেছেন। তেলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমার এই দিনগুলি আমি মানুষের মধ্যে আমি ঘুরাচ্ছি। চাকা যেরকম ঘোরে, নিচে যায় আবার উপরে ওঠে, যেই সাইড নিচে যায় সেই সাইড উপরে ওঠে। তো আল্লাহ বলেন এই পৃথিবীর দিনগুলি আমি মানুষের মধ্যে আমি ঘুরাই, কখনো কেউ উপরে ওঠে, কখনো কেউ নিচে যায়। তাহলে এটা হলো আল্লাহর সাধারণ নিয়ম, এটা হবেই। তো এখন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একটা অন্যায়ের অপসারণ করেছেন। করার পরে এখন আমাদের কাজ কি, আল্লাহ রসুল কীভাবে আমাদেরকে কাজ করতে বলছে সেটা দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, দশ হাজার সৈন্য নিয়ে তিনি মক্কায় অভিযান করেন এবং এমন কৌশল অবলম্বন করেন যার ফলে মক্কাবাসীরা আল্লাহ রসুলের সাথে মোকাবেলা করতে সাহসী করতে পারে নাই, তারা সারেন্ডার করেছে বিনা রক্তপাতে। মক্কা বিরাট একটা এলাকা, বারো লক্ষ বর্গমাইল এলাকা, এটা এভাবে আল্লাহ রসুল জয় করলেন। তো এখন এই জয় করার পরে আল্লাহ রসুল কি বলেছেন তার ভাষণটা শুনেন। তিনি বলেছেন যে আল্লাহ তাআলা একাই এই শত্রুদেরকে পরাজিত করেছেন। সেখানে আল্লাহ রসুল বলেন নাই যে আমি, আমার সৈন্য, আমার বাহিনী, আমার কৌশল, যথেষ্ট কৌশল অবলম্বন করছেন আল্লাহ মক্কা বিজয়ের জন্য, কিন্তু সেগুলি আল্লাহ রসুল কিছুই বলেন না। তিনি বলছেন কি যে আল্লাহ একাই শত্রুকে পরাজিত করেছেন।
তাহলে আপনাদেরকেও মনে করতে হবে যে আল্লাহ একাই শত্রুদেরকে পরাজিত করেছেন। তার কারণ তা নাহলে আপনারা যদি করতেন তো আগেও করতে পারতেন, এতদিন কষ্ট করা লাগতো না। কিন্তু আসলে মানুষ পারবে না, আল্লাহ যখন ইচ্ছা করে তখন এটা হয়। এই জন্য আল্লাহ রসুল যিনি সারা বিশ্বের শ্রেষ্ঠ মানব, তার কথাটা আপনি শোনেন। তিনি শুধু মুসলমানদের জন্য না, সারা পৃথিবীর মানুষের জন্য তিনি রহমত, দয়ার নেতা এবং তিনি শ্রেষ্ঠ মানুষ। কাজে তিনি এই মক্কা বিজয়ের পরে কি বললেন? যে আল্লাহ একাই শত্রুদেরকে পরাজিত করেছেন। তো এগুলি আল্লাহ করেছেন, এটা আপনাদেরকে মানতে হবে। এবং আপনাদেরকে এর পরবর্তী কী কাজ আল্লাহ রসুল কী করেছেন দেখেন। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে একুশ বছর পর্যন্ত মুসলমানরা কাবাঘরের চত্বরে পা রাখতে পারে নাই। বড় দুঃখের কথা, এই কাবাঘর ইবাদতের ঘর, আল্লাহর ঘর, আল্লাহর বান্দারা ইবাদত করবে, কিন্তু আপনি দেখেন একুশ বছর পর্যন্ত, হিজরতের আগে তেরো বছর আর হিজরতের পরে সাত বছর, তো এই একুশ বছর পর্যন্ত আল্লাহ রসুল ওই ঘরে পা রাখতে পারেন নাই, মুসলমানরা পা রাখতে পারে নাই। এবার হোদাইবিয়ায় যখন আল্লাহ রসুল ওমরা করতে গেলেন, তাদেরকে ফেরত দেওয়া হলো যে আগামী বছর একদিন তিন দিনের জন্য আপনারা এখানে আসবেন। বড় মনকষ্ট নিয়ে সাহাবায়ে কেরামরা পথ অতিক্রম করতেছিলেন। পথিমধ্যে মুসলমানরা দেখতে পেলেন যে অনেক মুশরিক কাফেলা, তারা ছোট বড় অনেক কাফেলা, এরা মক্কায় যাচ্ছে উমরা করার জন্য। তাদের সাথে আসবাব সামান আছে, মাল সামান আছে, পশু আছে, ইত্যাদি আছে। এখন সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা আমাদেরকে এই কাবা ঘরে ঢুকতে দিল না, এহরাম করতে, তওয়াফ করতে দিল না, এই কাফেলাগুলি আমরা লুট করি, এরা তো মুশরিক। তখন আল্লাহ রসুল, না, এটা তোমরা করতে পারবে না। এবং আল্লাহ রসুল নিজে বলেন না, আল্লাহ Quran এ বলছেন, Quran এ আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামে আন তা'তাদু। আল্লাহ বলেন, কোনো জাতির বিদ্বেষ তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে, তোমাদেরকে যেন ইন্সপায়ার্ড না করে যে তোমরা সীমা লঙ্ঘন করবে। কাজে ওরা তোমাদের প্রতি বিদ্বেষ করেছে, একুশ বছর পর্যন্ত তোমরা তোমরা কাবাঘরের চত্বরে পা রাখতে পারো নাই। কাজে এই জন্য এই কষ্টে তোমরা যেন, তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে যে তোমরা নিজেরা সীমা লঙ্ঘন করবে। ওরা এহরামের মানে তওয়াফের জন্য, উমরা করার জন্য কাবা গৃহে যাচ্ছে, তোমরা তাদেরকে লুটতরাজ করতে পারবে না। এই দেখেন নিয়ম কি। তাহলে এখন আল্লাহ রসুল যেভাবে কাজগুলি করেছেন, আমরা যদি এভাবেই করতে পারি, আমরা করবো কি করবো না, কিন্তু আমাদের দায়িত্ব হলো এটা আপনাদের কাছে, সমাজের কাছে পৌঁছে দেওয়া। কে কি করবে কি না করবে সেটা আমরা জানি না, আর আমাদেরকে আল্লাহ জানতে বলেনও নয়। আল্লাহ বলছেন যদি আমার কথাগুলি তোমরা পৌঁছিয়ে দাও। তো আমি আল্লাহর কথা পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাকে বলছি যে আপনারা তাদের এতদিনের জুলুম অত্যাচার, যেটা আমাদের কাছে যেটা উপলব্ধি আমরা করছি সেটা হলো মানে অহংকার, জুলুম এবং মিথ্যা, এই তিনটা জিনিস তাদের মধ্যে খুব ব্যাপক ছিল। এই তিনটা জিনিসই তাদের পতন ঘটেছে, মিথ্যা, অহংকার, জুলুম।
জুলুম সম্পর্কে আল্লাহ তাআলা Quran পাকে বারবার বলেছেন, লা তাজলিমুন লা তুজলামুন, তোমরা জুলুম করো না, তোমাদের উপর জুলুম করা হবে না। এই সমস্ত আয়াতের তাফসিরে তাফসির কারকরা বলেন যে আল্লাহ বলেছেন যে মাজলুম যার উপরে অত্যাচার করা হয়, সে যদি কাফেরও হয়, সে যদি আমাকে অমান্যও করে, তারপরও আমি মাজলুমের কথা শুনি। এটা আল্লাহ বলেছেন, তারপর আমি মাজলুমের কথা শুনি। কাজেই জুলুম জিনিসটা কিন্তু মস্ত বড় অপরাধ। কাজেই অহংকার, জুলুম এবং মিথ্যা, এই তিনটা জিনিস কিন্তু ধ্বংস করে মানুষকে, এবং ইতিপূর্বে এই জন্যই তারা ধ্বংস হয়েছে। কাজে আমাদের সতর্ক থাকতে হবে। কাজেই আল্লাহ Quran পাকে যে বলেছেন যে কোনো জাতির কোনো জাতির তোমাদের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে সীমা লঙ্ঘন উদ্বুদ্ধ না করে। এখন আমাদের দায়িত্ব হলো যে দেশে যেন কোনো রকম জুলুম অত্যাচার না হয়, দেশে সম্পদ নষ্ট যেন না হয়, সংখ্যালঘুদের যেন কষ্ট না হয়। এটা মনে রাখতে হবে যে আমরা এদেশে সংখ্যাগুরু, আর অন্য জাতিরা যেমন হিন্দু, তারপরে খ্রিস্টান, বৌদ্ধ বা অন্য অন্য যারা, তারা সংখ্যালঘু হতে পারে, কিন্তু তারা যেমন এখানে সংখ্যালঘু সংখ্যালঘু আমরাও তো পৃথিবীর অন্যান্য দেশে সংখ্যালঘু আছি বলেন। কাজে এটা মনে করতে হবে যে এরা এখানে সংখ্যালঘু, কিন্তু আমরাও তো অন্যান্য এলাকায় সংখ্যালঘু, আমাদের প্রতিবেশী দেশে তো আমরা সংখ্যালঘু। কাজে এই জন্য আমাদের এই সমস্ত ব্যাপারে যে আমরা সীমা লঙ্ঘন না করি, আন্তাকাতাদু যেটা আল্লাহ Quran এ বলেছেন, সীমা লঙ্ঘন করলে কিন্তু আমাদের উপরে বিপদ চেপে বসতে পারে। কাজে এভাবে এভাবেই আপনি লক্ষ্য করেন, আল্লাহ Quran যেভাবে বলছেন যে কোনোভাবে যেন এই জাতি সীমা লঙ্ঘন না করে। আপনারা যারা আদেশের মালিক এখন, যারা আপনাদের কথা যারা শোনে তাদেরকে আপনারা বারবার ভালো করে বুঝিয়ে বলেন যে কোনোভাবেই যেন দেশে জুলুম অত্যাচার না হয়, সংখ্যালঘু আছে এবং অন্যান্য যা কিছু আছে, যারা আপনাদের জুলুম করছে তাদেরকেও যদি আপনারা ক্ষমা করতে পারেন সেইটা হবে মহত্বের লক্ষণ। তাদের থেকে আপনারা প্রতিশোধ নেবেন, এটা না নিলে ভালো। প্রতিশোধ নেওয়ার জন্য আপনাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছেন, কিন্তু আপনারা এটা না নিলে ভালো, ধৈর্য ধারণ করতে পারলে ভালো। আপনারা এটা করতে পারলে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আর আপনি যদি এর প্রতিশোধ নিতে যান, তো আল্লাহ বলছেন তুমি প্রতিশোধ নিতে পারবে সমপরিমাণ, কিন্তু আপনি কি সেই ব্যালেন্স রেখে প্রতিশোধ নিতে পারতেছেন? সমপরি সমপরিমাণ প্রতিশোধ নেওয়া, ওয়াইন আকাবতুম আকেবু বেবেস্তিল্লাজি ওকেবতুম বিহি, এটা Quran আয়াতে আছে যে আল্লাহ তাআলা বলেছেন যদি তোমরা তাদের থেকে প্রতিশোধ নাও তাহলে যেভাবে তারা তোমাদের উপর অত্যাচার করেছে সেভাবে প্রতিশোধ নিও, কিন্তু আপনারা সেই ব্যালেন্স রেখে তো প্রতিশোধ নিতে পারছেন না। কাজে এই জন্য এসব কথাগুলি Quran এর খেলাফ এবং এইগুলির জন্য আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো এবং আমাদেরকে তিলে তিলে আল্লাহ আমাদের থেকে হিসাব নেবেন এবং কারো উপরে আল্লাহ জুলুম করবেন না। কাজে এই জন্য আপনাদেরকে আমরা কোরআনের বাণী আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি যে আল্লাহর কোরআন এভাবে বলেছেন, আল্লাহ রসুল এভাবে বলেছেন। তিনি হুদায়বিয়া সন্ধির পরে এভাবে সাহাবা ইকরামদেরকে থামিয়েছেন যে না, তোমরা তাদের বিরুদ্ধে কোনো এভাবে তাদের উপরে জুলুম অত্যাচার করতে পারবে না। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলি লক্ষ্য রেখে যারা আছেন তারা সবাই একে অপরকে এ ব্যাপারে বলেন, বুঝান এবং যেন এরভাবে সমাজে যেন এরকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এটা আপনাদের প্রতি আল্লাহর কোরআন যেভাবে বলেছেন, আল্লাহ রসুলের জীবনে যেভাবে তিনি কথাবার্তা বলেছেন, আপনারা যাতে সেভাবে কাজ করেন, সেভাবে কথা বলেন। আমি সেটা বলার জন্য আপনাদেরকে আল্লাহর কোরআনের বাণী আপনাদেরকে আমি পৌঁছিয়ে দিলাম। আপনারা মানবেন কি না মানবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু কোরআন কিন্তু এটা বলেছে যে কোনো জাতির বিদ্বেষ তোমাদের প্রতি তোমাদেরকে যেন সীমা লঙ্ঘনে উদ্বুদ্ধ না করে। তারা আপনাদের উপরে বিদ্বেষ পোষণ করেছে, জুলুম অত্যাচার করেছে, কিন্তু এ কারণে আপনারা সীমা লঙ্ঘন করবেন এ অনুমতি কিন্তু আল্লাহ আপনাদেরকে কোরআনে দেয়নি। কাজে আপনারা সতর্কতার সহিত আপনারা অগ্রসর হন, সতর্কতার সহিত কাজ করেন এবং জাতির ভবিষ্যৎ যাতে ভালো হয় সেইভাবে কিভাবে জাতিকে গড়ে তোলা যাবে সেইভাবে চিন্তাভাবনা করে শান্তভাবে আপনারা কাজ করেন। মানে গরম রাখবেন না, রাগের উপরে কিছু করবেন না। আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা আছে, এটা কিন্তু সত্য যে রেগে গেলেন তো হেরে গেলেন, কাজে রাগ করে কিছু করবেন না। তো এই জন্য আমি এই উদ্বুদ্ধ উদ্ভূত পরিস্থিতিতে যে কোরআনে আল্লাহ কি বলছেন, আল্লাহ রসুল কি বলছেন, এই কথাটা আপনাদেরকে আমি জানাই দিলাম। এতটুকুই আমার আমার কথা জাতির কাছে। আসসালামু আলাইকুম।